সন্ত্রাসের নাই কোনো ধর্ম, নাই কোনো সামাজিক মর্যাদা, সন্ত্রাস শুধু সন্ত্রাসী, জঙ্গি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূর থেকে মহাব্বতের ভাই যারা আছেন, আজকে আপনাদের মাঝে এমন একজনকে নিয়ে আসলাম, আমার মহাব্বতের ভাই, আমার ভাই, আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে একটি বিষয় আলোচনা করতেছে, এই সময় একটি কথা খেয়াল হয়ে গেল যে, যে বিষয় নিয়ে আলোচনা করবো, বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। যে ইসকন, ইসকন যে একটি সংগঠন আছে, এই দেশের ভিতরে তারা এখন খুব হইচই করতেছে। আপনারা দেখতেছেন, তারা এরই মধ্যে আমাদের এক মুসলমান ভাই, অ্যাডভোকেট ভাইকে তারা অনেক টর্চার করে, অত্যাচার করে তাকে শহীদ করে ফেলেছে। আমি আপনাদেরকে বলবো, ইনশাআল্লাহ, তাদের বিরুদ্ধে আমাদের বড় যারা আছে মুরব্বী, তারা তো আলোচনা করতে আছেন, জবান দিয়ে তাদের আলোচনা বের হচ্ছে। আপনারা যারা মুসলমান দাবি করেন, ইমানদার দাবি করেন, আপনাদেরকে বলবো, আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনার জায়গা থেকে আপনি প্রতিবাদ জানাবেন। আমি এখন এই ভাইয়ের কাছে এই বিষয় নিয়ে কিছু আলোচনা করতে যাব ইনশাআল্লাহ। এই বিষয় নিয়ে ভাই কিছু বলবে, আপনারা অবশ্যই শুনবেন মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। যদি পারেন মহব্বত কইরা ভিডিওটা শেয়ার করে দিবেন যে না, আমরা বসে আছি না, আমরাও প্রতিবাদ জানি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো দেশের যে অবস্থা, ইসকন যে একটা সংগঠন আছে, এই সংগঠনটা তো আমাদের, এরা যা করতেছেন তো অনেক বেশি করছে। কারণ আপনারা এরই মধ্যে বাংলাদেশের মানুষ দেখছে, ওদের মন্দির আমরা পাহারা দিয়েছি। কে না কে বা কোন একটি দল বা কোন সন্ত্রাসীরা বা কোন ভাঙচুর যার পার্টি যারা হোক, মন্দিরে আগুন লাগাইছে। এটা তো সরকার ছিল, আইন ছিল, তারা এটার অবশ্যই এটার একটা ব্যবস্থা নিল হইলে, ঠিক আছে না? এখন তারা কি করলো, আমাদের উপর আক্রমণ করতেছে। এখন এই বিষয় নিয়ে দেশের যখন অবস্থা আছে, একটা সরকার নাই, দেশটাকে সুন্দরভাবে চালানোর দরকার, এর ভিতরে তারা যে হইচই করতেছে, এটা কতটুকু গ্রহণযোগ্য? এই দেশের মানুষদের এখন কি করা উচিত মুসলমানদের, এই বিষয় নিয়ে একটু কথা বলবেন ইনশাআল্লাহ।
ইসকন একটি সন্ত্রাসী সংগঠন। সন্ত্রাসের নাই কোনো ধর্ম, নাই কোনো সামাজিক মর্যাদা। সন্ত্রাস শুধু সন্ত্রাসী, জঙ্গি কোনো সংগঠন যারা করছে ইসকন, ইসকন কোনো ধর্মের নাম নয়, সেটি সন্ত্রাসী সংগঠন। স্বাধীনতার পরবর্তী আমরা 24 সালে যে স্বাধীনতা পেলাম ছাত্রদের মাধ্যমে, ছাত্র এবং নাগরিকদের গণ উদ্বোধনে এই সুন্দর সোনালী সমাজটাকে নষ্ট করার জন্য ভারতীয় চক্রান্তে ইসকনকে লেলিয়ে দেওয়া হয়েছে। প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, প্রিয় বাংলাভাষী, পৃথিবীর সকল মানুষ, আপনারা সচেতন থাকেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত জেগে থাকুন, ঘুমিয়েবেন না। কারণ এই প্রজন্মে আমরা যে মুক্তিযোদ্ধা, আমরা ঘুমানোর সময় এখনো হয়নি। আমরা জেগে থাকতে হবে। ইসকনকে আমরা রুখে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, জি, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর কথা বলেছেন। আমরা ঘুমাইনা জাতি না, আমরা বীরের জাতি। আমাদের 313 জনকে তো তোমরা বদরে হারাতে পারোনি, এখন তো আমরা 200 কোটি। আমাদের সময় এখন একটু খারাপ যাচ্ছে, তবে আমরা ফিরবো ইনশাআল্লাহ। বদর, উহুদ, হয়ে ফিরবো আমরা ইনশাআল্লাহ। প্রস্তুত থেকো, তোমাদেরকে চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সবাই।